হ্যালো গাইজ, রূপালী ব্লগে তোমাদের স্বাগত। তোমাদের জন্য একটা দারুণ ব্লগ নিয়ে চলে এলাম। যেহেতু আজকে সানডে, ভাবলাম না সানডে ব্লগটা তোমাদের সকাল থেকেই শুরু করি। আর সানডে মানে একটু স্পেশাল থাকে খাওয়া দাওয়া, তাই ভাবলাম না সকালে জল খাবার থেকে শুরু করে দুপুরে কী দিয়ে আমরা লাঞ্চ করেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আজকে সকালে জলখাবারের মধ্যে ছিল লুচি, ছোলার ডাল, ধনেপাতার চাটনি। আমি মানে অবাক হয়ে যাচ্ছি, মেয়ে আমাকে কাজ করতেই দিচ্ছে না। ও সবাইকে বলছে আমি খেতে দেবো, ও সব কিছু নিজে বাড়ছে, নিজে সবাইকে দিচ্ছে। আমি বললাম যা, তুই যখন কাজ করতে এতই ভালোবাসিস তুই নিজেই কর, সবাইকে খেতে দে। কারণ মেয়ে মানুষ কাজ শেখাটা খুবই দরকার, কাজ শিখছে এটা আমার কাছে অনেক বড় পাওনা। ভালো লাগে ও যখন কাজ করে, আমারও খুব ভালো লাগে।
আর এখন আমি আমাদের এখন আবার বিরিয়ানি
এদিকে সবার জলখাবার হয়ে গেছে সকালে। আর দুপুরের দেখো এখানে পুরো মানে তোড়জোড় চলছে দুপুরে খাওয়া দাওয়ার, কারণ আজকে বাড়িতে রবিবারে সবাই বাড়িতে থাকে, বাচ্চাগুলো বাড়িতে আছে, দিদির মেয়ে বাড়িতে আছে, হাজব্যান্ড বাড়িতে আছে, তাই ওদের জন্য একটু স্পেশাল রান্নাবান্না হলো।
সবাই আমার মতনই
আজকে হয়েছে মাটন আর চিকেন, আর হয়েছে ফ্রাইড রাইস।
এখন মাটন ম্যারিনেট করা হচ্ছে, আর এখানে আমি চিকেন হোয়াইট চিকেন বানাবো।
আর দিদি দিদি করেছে ফ্রাইড রাইস আর মাটন, কারণ আমাকে করতে দেয়নি। দিদি বলছে এতগুলো রান্না তুই একসাথে করতে পারবি না, তাই দিদি মাটনটা, ফ্রাইড রাইস আর তোমার হচ্ছে আমের চাটনিটা দিদি করেছে।
আর দিদি মাটনটা করছে, আমি হোয়াইট চিকেন বানাবো।
দিদি এদিকে মাটনটা ম্যারিনেট করে রেখে দিয়েছে, আর এদিকে আমি আজকে বাটার চিকেন করছি। তার বাটার চিকেনটা আমি কী দিয়ে ম্যারিনেট করেছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি দেখো কাজু বাদাম, তোমার চার মগজ বাটা, তারপরে হচ্ছে কিশমিশ, তারপরে টক দই, আর দিয়েছি তোমার চিজ, একটুখানি চিজ দিয়েছি। ওটা দিয়ে ভালোভাবে মানে বাটার দিয়ে সাদা তেল, আদা রসুন পেস্ট, আর দিয়েছি তোমার হচ্ছে গোলমরিচের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি পরে দিব, ওটা এখন দিইনি। ওটা যখন আমি কষিয়ে মানে কষাবো তখন আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিব। আমি ওইভাবে মানে আধা ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর দেখো আমি মানে সাদা তেলের মধ্যে দিয়ে দিয়েছি তোমার গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে তোমার টমেটো বাটা, পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা ওদিকে কষছে, এদিকে দিদিও মাটন বসিয়ে দিয়েছে। মানে কি বলবো, আজকে খাওয়া দাওয়াটা মানে জমে গেছে দুপুরের আজকে খাওয়া দাওয়া, মানে এত সুন্দর আয়োজন ছিল আজকে, মানে হাজব্যান্ডরা খুশি। দেখো এদিকে আমার তোমাদের সাথে গল্প করতে করতে আমার চিকেনটা রেডি হয়ে গেছে। এদিকে fried rice ready, mutton ready, সবাইকে এখন খেতে দিচ্ছি। তোমাদের যদি সত্যি ব্লগটা ভালো লেগে থাকে অতি অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করো ফ্রেন্ড।
হয়ে গেছে বাটার চিকেন।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।
কেমন চিকেনটা?
ठंड में ऐसी चाय बहुत अच्छी।
ভালো হয়েছে। হ্যাঁ, ভালো হয়েছে।